ও ট্রায়াল করার পথেই ও চেনটা এক্সচেঞ্জ করে সোনা চেন মানে নিয়ে ওর বদলে মানে জিএস বলেন বা সিটি গোল্ড বলেন ওইটা হ্যান্ড ওভার করে। মানে ওরা ভাবলো কি যে দুইটা দিলে দুইটা নিয়ে নিল, ডিজাইন একদম সেম সেম, দোকানদার ধরতে পারবে না।
কি হয়েছে প্রবলেমটা কি? যে করছে তাকে কি ধরো না, আমার কোনো সোনার চেন এখান থেকে হারায়নি, দুটো চেন ছিল, দুটো চেনই ওনাদের হাতে দেওয়া হয়েছে। আর আমার হাজব্যান্ড যে, আমার হাজব্যান্ডের রেপুটেশন বহুত খারাপ আছে। খারাপ বলতে ওরকম না, আমার সাথে ওর রিলেশন একটু ভালো না। বেফালতু মিডিয়া করবেন না।
বাচ্চা কোলে নিয়ে অভিনব কৌশলে সোনার চেন চুরি স্বামী স্ত্রীর। স্বামী পালিয়ে গেলেও আটক স্ত্রী। দিনে দুপুরে অভিনব উপায়ে সোনার চেন চুরি করতে এসে ধরা পড়লেন এক মহিলা, পলাতক মহিলার স্বামী। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে শিলিগুড়ির জনবহুল ভেনাস মোড়ের একটি সোনার দোকানে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। জানা গিয়েছে, মঙ্গলবার দুপুরে বাচ্চা কোলে নিয়ে স্বামী স্ত্রী ওই সোনার দোকান থেকে সোনার চেন কেনার বাহানায় দোকানে আসেন। একটি সোনার চেনও তারা দেখে যান। তবে সে সময় তারা চেনটি না কিনে পরে আসছি বলে চেনটি রেখে যান। বিকেলে ফের তারা ওই দোকানে যান। দুপুরের দেখে যাওয়া চেনটি দোকানদারকে আবার বের করতে বলেন তারা। ওই চেনটি গলায় পরে দেখেন মহিলার স্বামী এবং চোখের নিমেষে চেনটি বদলে নকল চেন দোকানদারের হাতে তারা তুলে দেন। কিছুক্ষণের মধ্যেই দোকান থেকে চেনটি নিয়ে বেরিয়ে যান মহিলার স্বামী, এমনটাই অভিযোগ দোকানদারের। তবে ওই মহিলা দোকান থেকে বের হওয়ার আগেই চেনটি হাতে নিয়ে দোকানদার বুঝতে পারেন সেটি নকল চেন। চেনটি যে বদলে দেওয়া হয়েছে তাতে কোনো সন্দেহ রইল না দোকানদারের। তৎক্ষণাৎ ওই মহিলাকে সেখানে আটকে খবর দেওয়া হয় শিলিগুড়ি থানার পুলিশকে। ঘটনাস্থলে শিলিগুড়ি থানার পুলিশ পৌঁছে ওই মহিলাকে আটক করে থানায় নিয়ে যায়। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ। এদিকে মহিলাকে আটকে থানায় নিয়ে যাওয়ার সময় জোর গলায় মহিলা বলেন, তিনি চেন চুরি করেননি, তার স্বামীর সঙ্গে তার ভালো সম্পর্ক নেই, তারা চেন চুরি করেননি। দুটো চেনই তারা দোকানদারের হাতে তুলে দেন।
দাদা, আপনার নাম?
আমার নাম হলো রাহুল গুপ্তা।
কোথায় দোকান? কিসের?
Hill Cart Road jewellery shop, Kishori Prasad jewellers.
কি দোকানের নাম? কি হয়েছিল ঘটনাটা আপনার?
ঘটনাটা হচ্ছিল যে দুপুরবেলা প্রায় 12টা 11টা নাগাদ দুই হাজব্যান্ড ওয়াইফ আসে আমার কাছে চেন দেখার জন্য। ওর ভাইয়ের কি এঙ্গেজমেন্ট আছে কি না কি আছে দেখার জন্য আসে আমার দোকানে। ওরা দুপুরবেলা দেখে চলে গেল। আমার পরে আসতেছি, আরও শপিং করে আসতেছি। আবার বিকালে 5:30 নাগাদ এসে ওরা চেনটা যেটা দুইটা ইয়ে করে গেছিলো বাছাই করে, আবার বলতেছে একটু কম ওইটা লাগবে নাকি, ওইটা আমার ভাই ওকে দেখাচ্ছিল, আমিও ছিলাম। ওকে ওই দুই চেনটা ওকে ট্রায়াল করার জন্য ওর বর মানে বোঝা ছিল সোফাতে।
ও ট্রায়াল করার পথেই ও চেনটা এক্সচেঞ্জ করে সোনা চেন মানে নিয়ে ওর বদলে মানে জিএস বলেন বা ইয়ে সিটি গোল্ড বলেন, ওইটা হ্যান্ড ওভার করে। মানে ওরা ভাবলো কি যে দুইটা দিলে দুইটা নিয়ে নিল, ডিজাইন একদম সেম সেম, দোকানদার ধরতে পারবে না। যেহেতু আমরা আবার দেখলাম, আমাদের হাতে নিয়ে বোঝা গেল যে হ্যাঁ জিনিসটা তো আমাদের সাথে এরকম হয়েছে।
ওটা ফেক।
তাহলে ও আবার পালায় গেল, কিন্তু আমার হাতে নিয়ে ও ওর বরটা পালায় গেল, ও বরটা পালায় গেল।
আচ্ছা,
তারপরে ওর
বউটাকে।
ওই বউ ছিল, বউকে আমরা দেখে প্রশাসন কাছে ফোন করা হয়েছে, প্রশাসন আসলো, আমাদের ব্যবসায়ী সমিতির মেম্বারদেরকে ডাকা হলো।
এক মিনিট আঙ্কেল, আঙ্কেল এক মিনিট, আঙ্কেল এক মিনিট।
আর বন্ধ দাদাজি
হ্যাঁ, তো কত গ্রামের সোনা এবং কত দাম?
অ্যাপ্রক্স 6 to 7 গ্রাম হবে, ঠিক আছে। অ্যাপ্রক্স আমরা ওই মোটামুটি 43,000 to 45,000 ওইটার ক্যালকুলেশন আমাদের যা।
মানে প্রথমে দুপুরবেলায় এসে ওরা দেখে গেল, তারপরে ওই রকম ধরনের একটা ডিজাইনের গোল্ড নিয়ে এসে,
হ্যাঁ হ্যাঁ, ওরা নিয়ে এসে ওরা ভাবলো কি আবার আসবো, ওইটা পাল্টায় দিয়ে ওইটা নিয়ে নিবো, ওইটা দিয়ে ওইটা।
মানে হাজব্যান্ড পালিয়ে গেছে কিন্তু বউ ওনার মিসেসকে আটকে রেখে দিয়েছেন।
হ্যাঁ
তারপর থানাতে কমপ্লেন করেছেন, পুলিশ নিয়ে গেল।
হ্যাঁ করেছি তো। হ্যাঁ, পুলিশ ওর
হ্যাঁ, পুলিশ নিয়ে গেছে।
ওর বউকে নিয়ে গেল পুলিশ।
কি বলবেন এই যে এরকম ঘটনা, তাও আবার ভেনাস মোড়ের মতো জায়গা?
এরকম তো আর কি বলা যায় বলেন, এখন কি বলা যাবে, খারাপ, এরকম হওয়াটা ভালো না। এখন কি এদেরকে শাস্তি হওয়া দরকার, একদম শাস্তি হওয়া দরকার। আমরা যা প্রশাসন কাছে যা করি যে ওরা দিবে শাস্তি।
কি হয়েছে প্রবলেমটা কি? যে করছে তাকে কি ধরো না, আমার পিছনে কেন ঘুরছো?
কে ছিল আপনার সাথে? কে ছিল আপনার সাথে?
হ্যাঁ,
কে ছিল?
আমার সাথে কে ছিল?
হ্যাঁ,
আপনি পুলিশকে ইনকোয়ারি করেন। আমার হাজবেন্ড ছিল, উনি করছে, আমি করছি?
কি নিয়ে গেছে?
কোনো কিছু নিয়ে যায়নি। সিসি ক্যামেরা ফুটেজ চেক করুন আপনারা, একবার চেক করুন ভালো করে, তারপরে ভেরিফাই করে তারপরে আপনারা কেস ইয়ে করেন। বেফালতু মিডিয়া করবেন না, আগে দেখেন।
সোনার চেনটা কে নিয়ে গেছে?
কেউ নেয়নি, কোনো সোনার চেন এখান থেকে হারায়নি। দুটো চেন ছিল, দুটো চেনই ওনাদের হাতে দেওয়া হয়েছে। দুটো চেন ছিল, দুটো চেনই ওনাদের হাতে দেওয়া হয়েছে।
তো ওনারা যে বলতেছেন,
ওনার অ্যাবিউজ করছে আমার হাজবেন্ডকে, নিচে হ্যান ত্যান এই করে আমাকে হ্যারাস করছে। আর আমার হাজবেন্ড যে, আমার হাজবেন্ডের রেপুটেশন বহুত খারাপ আছে। খারাপ বলতে ওরকম না, আমার সাথে ওর রিলেশন একটুকুও ভালো না। ফার্স্ট অফ অল, এর আগেও 1.5 মাস ও আমাকে ছেড়ে পালিয়ে পালিয়ে ওর বাড়িতে চলে যায়।
উনি কোথায় গেছেন? উনি কোথায় গেছেন তাহলে?
I don't know, ফোনটা দুপুর থেকে সুইচ অফ, তো দুপুর থেকে সুইচ অফ।
আপনার সাথেই তো আসছিলেন।
না না, আমি আগে আসছিলাম, ও পরে আসছে।
আচ্ছা,
পরে তারপরে আমরা একসাথে এখানে কথা বলছিলাম।
হুম
আমি চেনটা পরাতে বলিনি, এখানকার যে ওনার আছে ওনার নিজে জোর করে বললো যে পড়া।
হুম হুম।
আমি বললাম দরকার নেই। ও আমাকে গালাগালি করছিল লিটারালি। আমি চেনটা ছিল এখানে আমার, মানে যখন আমি দেখছিলাম চেনটা, তখন কি বললো, না না আপনি পড়ান না, আপনি পড়ান, কোনো ব্যাপার না, দাদাকে পড়াও, দাদাকে পড়াও। জোর জবরদস্তি ওনারাই বলছে পড়াতে, ওনারাই পড়াতে বলছে। যখন পড়াতে গেছি ও দুটো চেন দিছে, উনি দুটো চেন আমি রিটার্ন করছি। তখন আমি যখন যেটা পছন্দ করছি আমি বললাম যে এটা তো হলমার্ক না, তখন উনি বলছে যে না এটা তো সোনা না।
সিসি ক্যামেরাতে দেখুন, দুটার বেশি যদি তিনটা চেন দেখলেন আপনারা, তাহলে আমি বুঝবো।
কি নাম আপনার?
আপনার নাম কি? আপনার নাম কি?
প্রিয়াঙ্কা শর্মা মল্লিক।
আর আপনার হাজব্যান্ডের নাম?
শিবা মল্লিক।
কোথায়?
বাড়ি কোথায়?
Lake town.